নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে সকাল এগারোটা। আজ আমার ওপর দায়িত্ব পড়েছে ঘরের ফার্নিচারগুলো মোছার। সে কারণে শুকনো কাপড়ে একটু কলিং নিয়ে ফার্নিচারগুলো মোছা শুরু করলাম। আমি কেন জানি দেখেছি কলিং ফার্নিচারের ওপর দিলে সেই ফার্নিচারের ওপর কেমন জানি একটা দাগ পড়ে যায়, তাই শুকনো কাপড়ে কলিংটা নিয়ে মুছি। দাঁড়ান, আগে এই শোপিসগুলোকে জানলায় রেখে দিই, তারপর এটাকে মুছে আবার শোপিসগুলোকে এখানে রাখবো। তো ধুলো পড়ে এই ফার্নিচারগুলোতে, সে কারণে দুপুরবেলায় একটু ফাঁকা থাকলে আমি মাঝে মধ্যে এই ফার্নিচারগুলোকে মুছে নিই। এসেছে প্রায় মোছা। এবার এই শোপিসগুলোকে মুছে নিয়ে তারপরে রেখে চলুন এবার যাব একটু দুধ আনতে। আজকে বিকেলে ভেবেছি একটা কেক বানাবো, সেই জন্য তো দুধ লাগবে, আর আমাদের বাড়িতে দুধটা নেওয়া হয় না, সেই জন্য দুধ আনতে যাব। হয়ে গিয়েছে দুধ নেওয়া, এবার চলুন আস্তে আস্তে বাড়ি ফিরি। ঘড়িতে এখন বিকেল পাঁচটা। এই যে চলে এসেছি কেক বানাতে, তাই দুধটাকে এখন জাল দিতে বসালাম। আর কেক বানানোর জন্য আমি নিয়েছি তিনটে অরিও বিস্কুট। এই বিস্কুটগুলোকে প্রথমে ক্রিম থেকে আলাদা করে একটি পাত্রে রাখবো, আর বিস্কুটগুলোকে একটি পাত্রে রেখে একটু ভেঙে নেব। প্রথম আমি বাড়িতে কেক বানাচ্ছি, সে কারণে বেশি উপকরণ না, এই তিনটে মতো উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করছি। ভালো হলে না হয় আর একদিন আবার বানাবো। আর এই যে বিস্কুটগুলোকে আমি ভেঙে নিয়েছি, আর এদিকে ডেকোরেশনের জন্য আমি বিস্কুটের ক্রিম দিয়ে একটা ছোট্ট গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। এবার এক এক করে বিস্কুটগুলোকে মিক্সিতে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি। এবার এটিকে একটি পাত্রে ঢেলে তার সাথে অল্প অল্প করে দুধ মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করব। আমি এখানে একটু অল্প করেই দুধ নিচ্ছি, কারণ এখানে মেজারমেন্ট কাপ থাকলে ভালো হতো, কিন্তু সেসব তো নেই, তাই একটু আন্দাজ মতো দুধ নিয়ে ব্যাটারটাকে তৈরি করার চেষ্টা করছি। বাকি দুধটুকু পরে আস্তে আস্তে আন্দাজ বুঝে দেব। এখন ব্যাটারটা প্রায় অনেকটাই তৈরি হয়ে এসেছে, তাই সে কারণে সেই যে আলাদা করে রাখা বিস্কুটের ক্রিমগুলো এখন এর সাথে মিশিয়ে দিচ্ছি। আর দাঁড়ান, গোলাপ ফুলটাকে একটু সাইডে রাখি, না হলে ভেঙে গেলে তখন আর এক কাণ্ড হবে।
ডিমগুলো ভালো করে মিশে যাওয়ার পর এখন দিচ্ছি একটু ইনো। এই কেকটা নিয়ে আমি বেশ একটু ভয়ে ভয়েই আছি। আসলে এর আগে তো কোনো দিন কেক বানাইনি, আর মেজারমেন্টও ঠিক করে বুঝতে পারছি না, সবটাই আন্দাজের ওপর নির্ভর করে। তাই কেকটা যে কেমন হবে সে এখন ঈশ্বরই ভরসা। এবারে এর সাথে বাকি দুধটুকু দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে এবার মিশিয়ে নেব। এই যে প্রায় আশি শতাংশ কাজই কমপ্লিট। এবার পালা যে পাত্রটিতে কেক তৈরি করব সেটাকে ভালো করে অয়েল ব্রাশিং করে নেওয়া। আগে থেকেই আমি একটি পাতলা টিস্যু পেপার গোল করে কেটে নিয়েছি। এবার এই টিস্যু পেপারটিকে বসিয়ে তার উপরেও একটু অয়েল ব্রাশিং করে নেব, যাতে খুব সহজেই কেকটি পাত্র থেকে আলাদা হয়ে যায়, সেই কারণেই এই পদ্ধতি। এবার এই টিস্যু পেপারের ওপর ব্যাটারটিকে ঢেলে নেব। চলুন এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম আর একটি বেরি বসিয়ে এই কড়াইটাকে কিছুক্ষণ গরম হতে দিই। হয়ে গিয়েছে কড়াই গরম। এবার কেকের পাত্রটিকে বসিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দেব। এটা এখন ঢাকা দেওয়া থাক। আর এদিকে রান্নাঘরের তো করুণ অবস্থা, আমি যাই এটাকে ঝটপট পরিষ্কার করে নিই। হ্যাঁ, এই যে এদিকে হয়ে গিয়েছে আধ ঘন্টা। এবার দাঁড়ান, ঢাকাটাকে খুলে একটা টুথপিক দিয়ে দেখি কেকটা হয়েছে নাকি। হ্যাঁ, এই যে টুথপিকের গায়ে আর কোনো রকম কেক লেগে নেই, তার মানে কেকটি হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে অফ করে কেকটাকে ঠান্ডা হতে দিই। হয়ে গিয়েছে কেকটা ঠান্ডা। এবার কেকটাকে একটি পাত্রে ঢেলে নিয়ে কেকের যে পেপারটি সেটাকে আস্তে আস্তে তুলে নেব। আর এই যে দেখুন, একটু কেকও কিন্তু ভেঙে যায়নি, পুরো কেকটাই সুন্দর আলাদা হয়ে গেল বাটি থেকে। কাগজটি পাত্রে বসানোর সময় কেমন মনে হয় জড়ো হয়ে গিয়েছিল, সেই কারণে কেক থেকে কাগজটিকে ছাড়াতে একটু অসুবিধাই হচ্ছে। এই যে অনেকটাই প্রায় ছাড়িয়ে ফেলেছি। এবার আস্তে আস্তে কেকটিকে তুলে নেব। এই যে কেক আমার তৈরি। এবার পালা ডেকোরেশনের, তাই সেই গোলাপ ফুলটিকে এবার মাঝখানে বসিয়ে দিলাম। দেখুন তো এবার আপনারা কেকটিকে কেমন লাগছে। আর চলুন আমিও এবার কেকটা কেটে দেখি কেমন হয়েছে। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।